হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আমরা যাচ্ছি বাজার, আর বাজারটা কি কি করতে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখতে হলে অবশ্যই পাশে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে, তাহলে বুঝতে পারবে কিসের জন্য যাচ্ছে। আর এই যে রাত্রেই যাচ্ছি, তোমরা যদি লক্ষ্য করে থাকো আমরা সাধারণত বাজার রাত্রেই যাই, কারণ দিনের বেলায় বরের সময় হয় না। আর এই প্যাচ প্যাচে গরমে দিনের বেলায় বাজার করা মানে অসম্ভব, মানে প্রচণ্ড কষ্ট হয়। আর রাত্রে না একটু ভালোভাবে বাজারটা করা হয়, সেই জন্য আমরা বেশিরভাগ রাত্রেই শপিং করি। খুব কমের ভাগ আমরা দিনে যাই, মানে দিনে না একদমই কম। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি এই যে স্যামসংয়ের এই দোকানটাতে। তোমরা আগের ব্লগে দেখেছো আমি এই দোকানে ফ্রিজ কিনেছিলাম, তো ফ্রিজে একটু দরকার ছিল।
কিছু নাই,
হ্যাঁ, যে জায়গায় জামা কিনবে যে জায়গায়
যে জায়গায় যাবে সেই জায়গাতেই ক্যামেরা ধরতে হবে।
সো আমরা এখন একটু কাজে এসেছিলাম এই দোকানে, ফ্রিজ যেহেতু এই দোকানে কিনেছিলাম, তো একটু কাজ ছিল, তো কাজটা যেহেতু হলো না তো তারপরে আমরা একটু বাজার যাচ্ছি, বাজারে একটু কেনাকাটা করার আছে।
করি যা করি যা।
চলো পুরোটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে চলে এসেছি আমরা বাজারে, কেনাকাটা করব। তো কি কি কেনাকাটা করি না করি অবশ্যই তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। তো এই যে রাস্তায় যাচ্ছি আর মাঝখানে একটু এগোলে প্রচণ্ড জ্যামে ফেসে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি রাতের বেলায় সবাই বাজারে বেরোয় কম বেশি দিনের তুলনায়, তো সেই জন্য একটু জ্যাম ছিল। এখানে ফাঁকা রাস্তা দেখছো, বাট একটু এগিয়ে গেলেই রাস্তাটায় প্রচণ্ড জ্যাম। তো জ্যাম হলেও তো কিছু করার নেই কো, যেতে তো হবেই, তাই না? তো মানে দিনে তো যেহেতু সময় নেই কো বরের, রাত্রেই যেতে হবে। তো আর রাত্রে আমার বাজার করতে এমনিই ভালো লাগে, বেশ একটু ধীরে সুস্থে দেখে শুনে নেওয়া হয়। দিনে তো গরম, যাই হোক। আর এই যে এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট, দেখতে পেয়েছো। যারা যারা বর্ধমানে থাকো তারা অবশ্যই জানো, দেখেছো। আর এটা কার্জন গেটের ওই রাস্তাটা, বড় বাজার। যারা আমাদের বর্ধমানে বাড়ি বা বর্ধমানে বাইরে যাদের বাড়ি তারা দেখো নিকো। তো এই আমার ভিডিওর থ্রুতে দেখে নাও আর কি। আর এইটা হলো কলেজটা। তো আর একটু এগোলেই আমি যে দোকানে যাচ্ছিলাম সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়টা তোমাদেরকে দেখালাম। আর একটু এগোলেই আমি যেই দোকানে যাচ্ছিলাম সেটা তোমাদেরকে শেয়ার করছি।
তো এই যে এই দোকানটা, তারা মা তারা, সরি আমি সবসময় গুলিয়ে ফেলি, মা তারাতে আমি বেশিরভাগ জিনিস এখানেই কেনাকাটা করি।
কেনাকাটা মানে কমপ্লিট, মানে যেটা কেনার জন্য এসেছিলাম কিনে নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আর কি ক্যামেরা করতে পারিনি কো। আর এবার যাচ্ছি আমানের জন্য টিফিন বক্স কিনতে। সেটা ওর আব্বু গিয়ে দেখেছে নাকি যে এখানে ভালো ভালো টিফিন বক্স বিক্রি করছে। দেখাই যাক, চলো। কোথায় এইটা? হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে অনেক রকম জিনিস আছে প্লাস্টিকের, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর জিনিস আছে। বাট আমি আমানের জন্য টিফিন বক্স খুঁজছিলাম, কিন্তু টিফিন বক্স আছে প্লাস্টিকের, খুব একটা ভালো নয়। আমানের টিফিন বক্সটা যেটা এখন স্কুল যায় ওটাও প্লাস্টিক, কিন্তু আমি প্লাস্টিকের খুঁজছি না, ভেতরটা স্টিলের থাকবে। বুঝতেই পারছো আমি কীরকম কথা বলছি। যাই হোক, ওটা ভেবেছিলাম এখানে থাকবে, কিন্তু ছিল না কো। যাই হোক, ওটা আমি পরে নেবো। আর এই যে এই বোতলটা নিলাম, এই বোতলটা আমি দেখছি কালার আর কি, তো কালার খুব একটা ছিল না, এটা ছিল আর সাদা, সাদাটা নেবো না কো, একদমই না, নিলে ওটা নেবো। আর এই যে আমান এসেই এটা নিয়ে নিয়েছে, ওর তো কিছু একটা চাই খাবার জিনিস। তো যাই হোক, ওই বোতলটা নিলাম। আরও খুঁজছি কী কী নেওয়া যায়। তো আমান এইদিকে দুটো বোতল পছন্দ করেছে, এই যে এই কালোটা বলেছে মা এটা নাও। তো এই কালো একটা বোতল অবশ্যই নেবো ওর জন্য, ও যেহেতু ও নিজে দেখালো, তার সাথে আরও একটা ছোট বোতল নেবো। তো প্রত্যেকটা জিনিস আমি কি কি নিয়েছি না নিয়েছি আমি বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো, কারণ এখানে তো দেখানো সম্ভব নয়। তো এই একে একে সব বোতলগুলো ইয়ে করছে, কিন্তু ওই বোতলের মুখটা অনেকটা বড়, আমার মানে যখন পানি খেতে যাবে ও ভিজে যাবে, সেই জন্য আমি একটু মুখগুলো ছোটো খুঁজছি যাতে ওর পানি খেতে কোনো অসুবিধা হয় না। তো আমি এটার ওটার দাম জিজ্ঞাসা করছি, আমার বরকে বলছি এই বোতলগুলো নেবে, আমার বরের খুব একটা পছন্দ হলো না, বললো না নেবো না, অন্য দোকান থেকে নেবো, এখন যেগুলো আপাতত না নেওয়ার নয় সেগুলোই নাও। তো আমার প্রথমে যে বোতলটা দেখলে ওটাই নিলাম, এই যে গোলাপি কালারের, তো ওটাই ফাইনাল হলো। আমি এখন কনফিউজ কী নিই কী না নিই, অনেক কিছু নেওয়ার আছে, বাট ওই যে বাইকে এসেছি এত কিছু নিয়ে যাব কি করে, নিয়ে যাওয়াটাও তো অসম্ভব ব্যাপার। তো আমার বর বললো থাক একদিন না আমানকে ঘরে রেখে আসবো, দুজন মিলে আসবো, তো তখন নিয়ে যাব। তো যাই হোক, এই যে আমার বর যে কি ভিডিও করছে, শুধু চামচগুলোই দেখিয়ে যাচ্ছে। তো ক্যামেরাটা আমার বর যেহেতু ধরেছিল সেই জন্য বলছি আর কি, শুধু চামচগুলোর ওপরেই ক্যামেরা। তো ফাইনাল হলো ওই বোতলটা নেওয়ার, এই মানে গোলাপি কালারের যেটা ছটা আছে, তো ওটাই ফাইনাল হলো।
তারপরে এসেছি ফুচকার দোকানে। তো এই বাজারে এসেছি আর ফুচকা না খেলে হয়, মানে ফুচকা খেয়েছি 20 টাকার বেশি খাইনি গো। ফুচকাটা আমার বেশ ভালো লাগলো না, আলুর পুরটা খুব একটা বেশ ভালো করেনি গো, সেই জন্য ওই 20 টাকার খেয়ে আর এই যে এই দোকানে এলাম। এই ফাস্টফুডের দোকানটা আমার খুব প্রিয়, আমি ফাস্টফুড খেতে ভালোবাসি আর এই দোকানটাও আমার খুব ভালো লাগে। আর এইদিকে আমান বলছে আমি ক্যামেরা করব। তো এই যে আমান আমাকে ক্যামেরা করেছে, বুঝতে পারছো ও কীরকম ক্যামেরা করছে। ও এখন ইদানিং এখন ক্যামেরা করতে পছন্দ করছে। তো তাই এই যে নিয়ে নিলাম ডিমের চপ। তো ডিমের চপ নিয়েছিলাম আর নিয়েছিলাম চিকেন স্টিক, সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। প্রথমে ডিমের চপটা দিল, তো একটু করে খাচ্ছি। তা আমান বলছে খাবে না, ডিমের চপটা আমার। তো একটু খেলাম আর কি। তারপরে এই যে বকাবকি শুরু করে দিলে। আর এখানে ভয়েস দিয়েছিলাম, কথা বলছিলাম, বাট যেহেতু ওই যে বক্সে গান হচ্ছিলো, দোকানের স্টাফরাই গান শুনছিলো আর কাজ করছিলো, তো কপিরাইটের জন্য আর কি আমি দিতে পারলাম না কো। আর এখানে আমার বরের সাথে আমার একটু হালকা ঝামেলা হলো। ঝামেলা বলতে কি একটু রাগারাগি হলো। খাওয়ার পর আমি যখন অনলাইনে বিলটা পেমেন্ট করছি, এত সার্ভার ডাউন, নেটওয়ার্কের প্রবলেমের জন্য না কি জানি না কো, কিছুতেই হচ্ছে না। তো দোকানে বিল হয়েছে 120 টাকা। তো ওর কাছে যে ক্যাশ আছে সেটা আমি জানতাম না, আমি আপনার চেষ্টা করেই যাচ্ছি আর ও দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত কি হলো, আমি তখন আমার মাথায় এলো, এই তোমার কাছে ক্যাশ থাকে তো দাও, আমার দেখছো তো সার্ভার ডাউন। তারপরে দিল। তখন আমি বললাম যে ও তার মানে তোমার কাছে আছে, তুমি দেখলে যে যদি হয়ে যায় তাহলে ভালো, নিজের খরচা করতে না। এই একটু টুকটাক ঝামেলা হওয়াতে ওই মাসিটা খুব হাসছিল। যাই হোক, যেটা কিনেছি সেটা না নিয়েই বাড়ি চলে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি একটু চাউমিন অর্ডার দিয়েছিলাম, চাউমিনটা বাড়ি নিয়ে যাব বলে, তো সেটা না নিয়েই চলে আসছিলাম। সেই জন্য আর কি ওই মাসিটা বলছে তোমাদের ঝগড়া দেখে আমি নিজেও খাবার দিতে ভুলে গেছি, কিছু মনে করো না। না না, যেহেতু চেনাশোনা। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনেছি, কী কী।
বন্ধুরা, এই মাত্র বাড়ি এলাম। আমি আগে কী কী কিনেছি সেটা অবশ্যই তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপরে আমি আবার ড্রেসটা চেঞ্জ করবো। প্রচণ্ড গরম আজকে, আর আজকে বাজারে প্রচণ্ড জ্যাম। তো আমি অ্যাকচুয়ালি ঘরেতে অর্ডিনারি পরার জন্য নাইটি কিনতে গিয়েছিলাম। তো এখানে নাইটি দুটো নাইটি কেনার কথা ছিল, তো একটা পছন্দ হয়ে গেল আমার বরের বেশি, সেজন্য ওটাও নিয়ে নিলাম। তো তিনটে নাইটি নিয়েছি। তো সবার আগে প্রথমে এটা একটা, এই একটা কালার, জানি না এখন ক্যামেরা কি বুঝতে পারছো কি না, কালারটা হচ্ছে রানী কালার। তো এই একটা কালার নিয়েছি, আর সাথে নিয়েছি এই একটা কালার। এই কাপড়টা খুব নরম, সেই জন্য আমি আরও নিলাম।
হ্যাঁ।
তো এই দুটো তো দেখলে, এই যে এই দুটো। আর আমার বরের এই যে এটা খুব পছন্দ হয়েছে, তো তোমাদেরকে একটু খুলে দেখাই। এই যে ওর এইটা এখন খুব পছন্দ হয়েছে, সেজন্য এটাও নিলাম। তো এটা কাপড়টা একটু মোটা আছে, তো এই তিনটে নিলাম। আর সাথে দুটো ওড়না নিয়েছি সুতির, এই একটা ওড়না হলুদ আর লাল এতে, আর তার সাথে এই একটা নিয়েছি কালো আর লালের সাথে। কালো লাল ছাড়া আমি মানে থাকতে পারি না আর কি, তো সবার সাথেই পরা হবে। আর নিয়েছি ঘরের জন্য বোতল, এই যে বোতলের খুব দরকার, কারণ জল খেতে লাগে। আর আমানের জন্য এই দুটো বোতল ও নিজে পছন্দ করলো, ও বলেছে আমি স্কুল নিয়ে যাবো। যাই হোক, এই দুটো নিলাম। আর এই দুটো বাস, একটুকুই কেনাকাটা করেছি। চলো ভিডিওটি বাড়াবো না, প্রচণ্ড গরম করছে, আমি ফ্যান অফ করছি কারণ প্রচণ্ড আওয়াজ। তো ভিডিওটি বাড়াবো না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।